নমস্কার, জয় সীতারাম, রাম রাম। আমার রাম ভক্তগণ, রাম প্রেমীগণ, সবার চরণে প্রণাম করে চলো সবাই মিলে হাঁটতে হাঁটতে চলতে চলতে কিছু রাম কথা শুনি। জয় সীতারাম। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী পল্লব বিজয়তে রামচরিত্র মানস প্রথম স্বপন বাল্যকাণ্ড শ্লোক। বর্ণ সকল অর্থসমূহ রসছন্দ ও সর্ববিধ মঙ্গলের নিদানভূত সরস্বতী ও শ্রী গণেশকে আমি প্রণাম করছি। শ্রদ্ধা ও বিশ্বাসের স্বরূপ শ্রী পার্বতী ও শ্রী শঙ্করকে আমি বন্দনা করছি। যাদের শ্রদ্ধা ও বিশ্বাস ছাড়া সিদ্ধগণ নিজ অনন্ত কারণে অবস্থিত ঈশ্বরকে দর্শন করতে সমর্থ হন না। জ্ঞানময় নিত্য শঙ্কররূপী গুরুকে আমি বন্দনা করছি, যার আশ্রয় থেকে বাঁকা চাঁদও সর্বত্র বন্দিত হন। সীতা ও রঘুনাথের গুণরাশিরূপ পুণ্যবন বিরাহী অতি নির্মল তত্ত্বজ্ঞানপ্রসন্ন কবি শিরোমণি বাল্মীকি এবং কপিশ্রেষ্ঠ হনুমানজিকে আমি বন্দনা করছি। সৃষ্টি স্থিতি পালন ও সংহারকারিণী, সর্বক্লেশহরা সর্বকল্যাণকারিণী শ্রী রামভদ্রপ্রিয়া সীতা দেবীকে আমি প্রণাম করছি। এই অখিল বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মাদি দেববৃন্দ এবং অসুর সকল যার মায়ায় বশীভূত, যার সত্তার কারণে রজ্জুতে সর্পভ্রমরূপের মতো এই সম্পূর্ণ দৃশ্য জগৎ সত্য বলে প্রতীত হচ্ছে এবং যার শ্রীপদপল্লবী এই ভবসাগর পারার্থীদের একমাত্র নৌকা, সেই অশেষ কারণের ঊর্ধ্বে সর্বকারণের কারণ এবং সর্বশ্রেষ্ঠ রাম নামধারী ভগবান শ্রীহরিকে আমি বন্দনা করছি। বিবিধ পুরাণ, বেদ এবং তন্ত্রশাস্ত্রসমূহ তথা যা রামায়ণে বর্ণিত আছে এবং অন্যান্য স্থানেও কথিত আছে, রঘুনাথের সেই কাহিনী তুলসীদাস নিজের প্রাণের আনন্দের জন্য অতি মনোহর ছন্দাদি ভাষায় বিস্তার করেছেন, যাকে স্মরণ করলে সর্বকাজ সিদ্ধি হয়, যিনি জনগণের অধিপতি এবং সুন্দর করবীর বদন, সেই বুদ্ধির ভাণ্ডার এবং শুভগুণ নিকেতন শ্রী গণেশদেব আমার প্রতি কৃপা করুক, যার কৃপায় মূর্খ পায় বাচালতা পঙ্গু আরোহণ করে দুর্গম পর্বত কালীক্লেশ নাশন, সেই দয়ালু ভগবান আমার উপর দারিদ্র দহন করুন। নীলপদ্মের মতো শ্যামবর্ণ স্ফটিত অরুণাভাব পদ্ম নয়ন সর্ব ও সর্বাদা ক্ষীরত সাগরে শয়ন ভগবান নারায়ণ আমার হৃদয় নিবাস করুক। মুকুন্দ ফুল ও চন্দ্রসম গৌরকান্তি পার্বতী প্রিয়তম করুণাধাম দিন বৎসল্যে সেই মন্থন দলনকারী ভগবান মহেশ্বর আমার উপর কৃপা করুন।